Dolan Home Kitchen সবাইকে স্বাগতম। আজকে রাতে বানাবো khichuri, dim vhaja, papor vhaja। যেসব উপকরণগুলো লাগবে: চাল, দু রকমের ডাল, কেটে রাখা সবজি, আদা রসুন পেস্ট। এরপর ওভেনটা জেলে নেব, দিয়ে জল দিয়ে হাঁড়িটা বসিয়ে নেব। তারপর চালটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরপর দু রকমের ডালকে ভালো করে ধুয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেলে দু রকম ডালটাকে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন কি সুন্দর একটা সেন্ট বেরাবে ডাল ভাজার। এরপর সে ডালটা ভেজে আমরা দিয়ে দেব চালে। তারপর তেল গরম করতে দিলাম, আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাও দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আলু সেই ডাল চালে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর গরম তেলে কেটে রাখা গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে দিলাম। একসাথে সবজিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সবজিগুলো চাল, ডাল, আলু সাথে একসাথে তুলে দিলাম। তারপর তেল গরম করে তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা চলে গেলে তারপরে চাল ডালে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। আদা রসুনের সাথে 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু কষিয়ে নিলাম। মশলা কষাটার সাথে কি সুন্দর তেল বেরোচ্ছে। তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর খুব সুন্দর তেল ছাড়ছে কষা থেকে। কষা মশলাটা এবার চাল, ডাল, সবজির সাথে যেটা দেওয়া ছিল খিচুড়িতে মিক্সড করে নিলাম।
এরপর সেই মশলা কষাটা কড়াতে একটু জল দিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম। এরপরে ডিম ভাজা হবে। ডিমের সাথে নুন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ডিমটাকে ফাটিয়ে নিলাম। নেওয়ার পর কড়াই তেল গরম করতে দিয়ে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর খিচুড়িটা আর একবার চামচ দিয়ে নেড়ে নিলাম। আগে থাকতে নুন দিয়ে রেখেছিলাম। এরপর কড়াই রিফাইন তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁপড়টা ভেজে নিলাম। পাঁপড় ভাজা হয়ে গেছে, খিচুড়িও হয়ে এসছে। খিচুড়িটা হয়ে গেছে, পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।